দ্বীপ কথাটি শোনার সাথে সাথে আমরা একটি মনোরম পরিবেশকেই বুঝি। বেশিরভাগ দ্বীপপুঞ্জগুলি গ্রীষ্মের আকাশ উপভোগ করা এবং ছুটির দিনে ঘুরে বেড়ানোর জায়গা হিসেবে বোঝানো হয়। তবে কয়েকটি দ্বীপ রয়েছে যেই সকল দ্বীপগুলোতে মানুষ কখনোই যেতেই ইচ্ছুক নয়, এবং কি সেই সকল দ্বীপগুলিতে যদি একবার আটকে পড়ে যায় তাহলে পালানোর আর কোনো রাস্তাই থাকে না। দ্বীপগুলো দেখতে অনেকটাই চমৎকার, কিন্তু কথায় রয়েছে গোলাপেও কাঁটা থাকে, অর্থাৎ দ্বীপগুলি দেখতে যতটাই চমৎকার ততটাই ভয়ঙ্কর। আর আজকের এই ভিডিওতে আমরা যে সকল দ্বীপগুলো দেখাতে যাচ্ছি সেই সকল দ্বীপগুলোকে জড়িয়ে আছে প্রাণঘাতী ক্রিয়াকলাপ। আর এই প্রাণঘাতী ক্রিয়াকলাপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ উদ্দীপনাযুক্ত উপাদান, যেমন বিষাক্ত সাপ, আগ্নেয়গিরি, অগ্নিকাণ্ডের মতো প্রাকৃতিক বিপর্যয় এবং আবাস নির্মূল অবস্থা। তবে স্বাভাবিকভাবে মানুষের কিউরিসিটি বা চুলকানি একটু বেশিই থাকে। যেই জিনিসটা সম্পর্কে না জানলে অনেক ভালো, ওই জিনিসটা সম্পর্কে জানার জন্য তারা খুবই আগ্রহ প্রকাশ করে। তবে আপনারও যদি এরকম আগ্রহ বা চুলকানি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই সেই সকল দ্বীপগুলিকে যেয়ে দেখে আসতে পারেন। তবে সেই সকল দ্বীপগুলিতে যাওয়া ততটা ইজি না, কেননা লাইফ অ্যান্ড ডেথের একটা বিষয় রয়েছে, যার কারণে আপনার এর জন্য স্পেশাল পারমিশন নেওয়া লাগতে পারে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানব 5টি বিপজ্জনক দ্বীপ সম্পর্কে, যা আপনার মনে উদ্দিষ্ট চিন্তাভাবনা তৈরি করতে পারে। আপনাদের আবারও স্বাগতম রহস্যের জালের একটি নতুন ভিডিওতে। তাহলে ভিডিও শুরু করা যাক। নাম্বার 5, গ্রেট প্যাসিফিক আবর্জনা প্যাচ। এটি অবস্থিত উত্তর প্যাসিফিকে। দ্য গ্রেট প্যাসিফিক আবর্জনা প্যাচ। এই দ্বীপের চারিদিকে গাদা প্লাস্টিকের আবর্জনা। তবে অন্যদিকে এই দ্বীপটির নাম দিয়েছে সমুদ্রের প্রাণীদের অন্যতম ধ্বংসকারী দ্বীপ। এই দ্বীপটির আয়তন 1.6 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা কিনা আয়তনের দিক থেকে গ্রিনল্যান্ডের থেকেও বড়। শুধু তাই নয়, অন্যদিকে এটির আয়তন অনুযায়ী এটি ফ্রান্সের থেকে 3 গুণ বড়। প্রতি বছর হাজার হাজার সামুদ্রিক পাখি এবং অন্যান্য সামুদ্রিক জলজ প্রাণীর মৃত্যুর কারণ হয় এই প্লাস্টিক। তাছাড়া এই দ্বীপকে নিয়ে একটি কার্টুনও তৈরি হয়েছে, যেটি হলো বেন 10 আনলিমিটেড এলিয়েনের একটি এপিসোড। ভিডিওর উপরে এপিসোডটির নাম লেখা আছে, চাইলেই সার্চ করে দেখতে পারেন। নাম্বার 4, গ্রুইনার্ড দ্বীপ। এটি অবস্থিত স্কটল্যান্ডে। 1942 সালে ব্রিটিশ সরকার জীবাণু অস্ত্র পরীক্ষার জন্য এই দ্বীপটি স্কটল্যান্ডের থেকে কিনে নেন। সাইবেরিয়ান প্লেগ রোগের একটি পরীক্ষা চালানোর সময় পুরো দ্বীপটিতে এক ধরনের রোগের জীবাণু ছড়িয়ে যায়, ফলে দ্বীপটির প্রায় 95% প্রাণী মারা যায়। 1980 সালে এই দ্বীপটিকে পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ দ্বীপ হিসেবে তালিকাভুক্ত করা হয়। 1986 সাল থেকে বিজ্ঞানীরা দ্বীপটিকে জীবাণুমুক্ত করার প্রক্রিয়া শুরু করে এবং কি 1990 সালে ইংল্যান্ড সরকার দ্বীপটিকে নিরাপদ ঘোষণা করেছেন। দ্বীপটিকে নিরাপদ ঘোষণা করলেও এখনও পর্যন্ত কেউ এই দ্বীপটিতে ভ্রমণের আগ্রহী হয়নি। গবেষকদের ধারণা মতে এই দ্বীপটিতে এখনও সাইবেরিয়া প্লাগ রোগের জীবাণুগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
নাম্বার 3।
রিইউনিয়ন দ্বীপ, এটি অবস্থিত ভারত মহাসাগরে। মরিশাস থেকে প্রায় 150 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রিইউনিয়ন দ্বীপটি অবস্থিত। একটি বিপজ্জনক স্থানে অবস্থিত এই দ্বীপটি। এই দ্বীপটির নিচে একটি মারাত্মক স্থান রয়েছে। চারিদিকে থাকা জল আরও বেশি মারাত্মক। দ্বীপের চারপাশে শার্কের অস্বাভাবিক উচ্চ ঘনত্ব রয়েছে, যা বাসিন্দাদের মধ্যে বিরক্ত সৃষ্টি করে। তাছাড়া মারাত্মক হাঙর আক্রমণের কারণে 2013 সাল থেকে সার্ফিং এবং কি সাঁতার কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। আপনি যদি মরিশাস সম্পর্কে আরও বেশি জানতে চান তাহলে আমাদের আই বাটনে থাকা ভিডিওটি দেখে আসেন।
নাম্বার 2।
হাসিমা, এই দ্বীপটি অবস্থিত জাপানে। নাগাসাকির প্রায় 15 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত হাসিমা দ্বীপ। এই দ্বীপটি পরিদর্শন না করেই অসাধারণ হিসেবে বিবেচনা করা যেতে পারে। পূর্বে বিশ্বের সর্বাধিক ঘনবসতিযুক্ত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল এই দ্বীপকে। এই দ্বীপটিতে প্রতি কিলোমিটারে 2222 জন জনসংখ্যার ঘনত্ব ছিল। এই দ্বীপটিকে দেখতে প্রায় Battleship মুভির জাহাজের মতো। সাম্প্রতিক এই সময়ে Netflix এ Dark ওয়েস্ট ওয়েব সিরিজে এই ফাঁকা দ্বীপকে নিয়ে একটি শো করেছেন। এছাড়াও 2009 সালের পর থেকে অনেকগুলি হলিউড মুভির শুটিং এই দ্বীপ থেকেই করা হয়েছে। এই দ্বীপটি সম্পর্কে আরও জানার জন্য আমাদের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। তাছাড়া বর্তমানে এই দ্বীপটি পর্যটকদের জন্য খোলা রয়েছে, আপনি চাইলেই এই দ্বীপটি যেয়ে ঘুরে আসতে পারেন। তাছাড়া এই দ্বীপটির সাথে জড়িয়ে রয়েছে জাপানের অনেক শ্রমিকের মৃত্যু, যেটি এতদিন জাপান চাপা দিয়ে রেখেছিল। এই সকল জিনিস দেখার জন্য আমাদের আই বাটনের ভিডিওটি দেখে আসতে পারেন।
নাম্বার 1।
সার্জি দ্বীপ 1963 সালে নর্থ আটলান্টিক সাগরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এই দ্বীপটি তৈরি হয়েছিল। আইসল্যান্ডের অন্তর্ভুক্ত এই দ্বীপটির ভূমি পৃথিবীর সবচেয়ে নবীনতম ভূমি হিসেবে পরিচিত। আইসল্যান্ড তাদের কঠোর পরিবেশ আইনের কারণে বিখ্যাত। নতুন এই দ্বীপটির ক্ষেত্রে তারা ব্যতিক্রম হয়নি। সার্জি দ্বীপের আয়তন মাত্র 1 বর্গ কিলোমিটার। নবগঠিত এই দ্বীপটির প্রাকৃতিক জীববৈচিত্র্য ও বাসস্থান যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য দ্বীপটিতে সকলের, এমনকি বিজ্ঞানীদেরও প্রবেশের অনুমতি নেই। অর্থাৎ মানুষ তো দূরের কথা, বিজ্ঞানীদেরও প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও 5টি দ্বীপ সম্পর্কে আমরা কথা বলবো এবং এই দ্বীপগুলো সম্পর্কে পরিপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।